আসসালামু আলাইকুম, সবাইকে আমার পেজে স্বাগতম। আজকে আমি যে ভিডিওটি করব সেটা অনেকের রিকোয়েস্টের ভিডিও। অনেক আপু জানতে চেয়েছেন যে সাদা অংশটা কিভাবে করা হয়। যদি ফুলের অংশটার ভিডিও আমি অলরেডি দিয়ে দিয়েছি, তো অনেক আপুদের অনুরোধের কারণেই আমার সাদা অংশটা করা, যেটি ওটা সহজ, তারপরে যারা পারে না আসলে তাদের জন্য কঠিনই মনে হয়। তো আমি চলুন আপনাদেরকে সেই সাদা অংশটা কিভাবে করে সেটা দেখাচ্ছি।
তো চলুন ভিডিওটা শুরু করি।
তো এটা আমি যেটা করেছি এটা হচ্ছে আমি উল সুতা দিয়ে করেছি, আর এখানে সেটিয়া উল নিয়েছি, আর হুক নিয়েছি two point two five.
এই যে আমি এখানে সেটা নিয়েছি, আর হচ্ছে হুক নিয়েছি টু পয়েন্ট টু five. এই হুকটা আমার মেয়ে একদম কামড়ে খেয়ে ফেলেছে, আসলে ওদের সামনে আমি হুকগুলো রাখতেই পারি না। তো চলুন কাজটা শুরু করি।
তো
প্রথমে আমি একটা ম্যাজিক রিং করে নিচ্ছি।
দেখুন আমি একটা ম্যাজিক রিং করে নিয়েছি।
এই যে দেখুন কীভাবে ম্যাজিক রিং করা হয়। যারা নতুন তারা দেখে নেবেন, যারা পারে ম্যাজিক রিং কীভাবে করে তারা তো পারেনি।
ম্যাজিক রিংয়ের ভিতরে আমি চব্বিশ ইয়ে সরি বারোটা ডাবল কুশি করে নেব।
এই যে তারপরে ম্যাজিক রিং করার পরে আমি এখানে বারোটি সিঙ্গেল মানে বারোটি ডাবল কুশি করে নিচ্ছি।
এই যে দেখুন আমি বারোটা ডাবল কুশি করে নিচ্ছি।
একটা হয়ে গেছে, তিনটা চেন বরাবর একটা লং,
কিভাবে ডাবল কুশি করা হয় একটু মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন।
দুই তিন
আসলে ভিডিওটা যদি মানে আমি টেনে করি তাও বুঝতে পারবেন না, আবার যদি একটু স্লোতে করি তাহলে অনেক বড় হয়ে যায়।
চার,
এমনিতে অলরেডি অনেক বড় হয়ে গেছে, বারো মিনিটের মতো হয়ে গিয়েছে।
এভাবে টোটাল আমি বারোটি করে আপনাদেরকে পরবর্তী রাউন্ড দেখাচ্ছি।
তো আমি বারোটা শেষ করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন আমি বারোটা ডাবল কুশি করে নিয়েছি।
এই যে টোটাল আমি বারোটি করে নিয়েছি। তো আমি এই যে যে চেনটা মানে যে সুতাটা ছিল ওটা টেনে এই পাশটা আমি
এখন আমি প্রথম ডাবল কুশিতে স্লিপ স্টিচ করে নিব, মানে এটা জয়েন করে নিব।
এখন এই যে প্রথম যেই চেনের যে গ্যাপটা আছে ওখানে এনে আমি স্লিপ স্টিচ করে নিব। যে দেখুন স্লিপ স্টিচ কীভাবে করে, এই যে আমি স্লিপ স্টিচ করে নিলাম। এখন এখন আমি দ্বিতীয় রাউন্ড করবো। তো সেটার জন্য যা করতে হবে, প্রথমে একটা লং করে নেব, তিনটা চেন, এই যে তারপর সেম স্পেসে আমি আরেকটা ডাবল ক্রোশি করে নেব।
এখন আমি তিনটা চেইন করে নিব, তিনটা চেইন একটা ডাবল কুশির সমান। তো এখন এই সেম জায়গাতেই আমি আরও একটা ডাবল কুশি করে নিব, মানে এখন বারোটা ডাবল কুশিকে আমি চব্বিশটা ডাবল কুশি করব, শুধু মাঝখানে একটা চেনের গ্যাপ রাখবো।
তো এখানে কয়টা, দুটো হয়ে গেছে। তারপর একটা চেন নেব, তার পরবর্তী যে পরবর্তী ঘরে প্রতিটা চেইনে দুইটা করে ডাবল ক্রোশি নেব, মাঝখানে একটা করে চেনের গ্যাপ নেব, এক
পার্থক্য শুধু এখানেই, কিন্তু প্রতিটা ডাবল কুশিতেই কিন্তু কাজ করব, প্রতিটা ডাবল কুশিতে দুইটা করে ডাবল কুশি করব, তাহলে টোটাল চব্বিশটা হবে।
দুই,
মাঝখানে একটা করে চেইনের গ্যাপ রাখবো, এটা মাথায় রাখবেন, মাঝখানে একটা করে চেইনের গ্যাপ থাকবে।
আবার আরেকটা চেন, তারপরে পরবর্তী আবার পরবর্তী চেনে গিয়ে আবার দুইটা ডাবল ক্রোশি, এক দুই। এই যে দেখুন তিনটা সুতা সেখান থেকে প্রথমে দুটো সুতা ফেলতে হবে, তারপরে দুটো, এই যে দুটো ফেললাম, এখন আর দুইটা আছে, তারপর দুটো। এটা হচ্ছে যারা নতুন তাদের জন্য বোঝানো, যারা পারে double crochet half double crochet কি তারা তো পারে, তাদের জন্য জাস্ট ম্যাটটার সাদা এই অংশটা কীভাবে করেছি সেটাই দেখিয়ে দিচ্ছি।
তো দেখতে থাকুন এই পুরো কাজটা কমপ্লিট করে তার পরবর্তী রাউন্ড কিভাবে করা হয় সেটাই আমি দেখাচ্ছি।
তো এভাবে আমি আবার আরেকটা করে নিয়ে তারপর আমি আপনাদেরকে বোঝাচ্ছি
পরবর্তী রাউন্ড থেকেই কিন্তু ডিজাইনটা শুরু হয়ে যাবে, যদিও দ্বিতীয় রাউন্ড থেকেই শুরু হয়ে গেছে, এই যে এখানে দুইটা করে করতেছি, তার তৃতীয় রাউন্ড থেকেই কিন্তু বাকি ডিজাইনটা শুরু হবে এবং সেই ডিজাইনটা কিভাবে করা হয় সেটাও আমি দেখাবো।
সেম জায়গাতেই আরেকটা। এই যে এবার আমি আবারও বলে দিচ্ছি, প্রথম রাউন্ডে আমি বারোটা ম্যাজিক রিং করে বারোটা ডাবল ক্রোশি নিয়েছি। তারপরে পরবর্তীতে দ্বিতীয় রাউন্ডে হচ্ছে প্রতিটা মানে বারোটা ডাবল ক্রোশির উপরে দুইটা করে ডাবল ক্রোশি, মানে চব্বিশটা। দ্বিতীয় রাউন্ডে গিয়ে হবে চব্বিশটা, কিন্তু এর মাঝখানে একটা করে চেনের গ্যাপ রাখতে হবে।
তা আপনারা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন।
এই যে চেনের গ্যাপটা একটা করে চেনের গ্যাপ রাখবেন। তো আমি পুরোটা কমপ্লিট করে আমি তৃতীয় রাউন্ডটা দেখাচ্ছি।
আর যদি বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। এই যে আমি দ্বিতীয় রাউন্ড শেষ করে ফেলেছি, এখন আমি
এই যে দেখুন আমি চব্বিশটা করে ফেলেছি। তো এখন আমি প্রথম ডাবল ক্রোশিতে জয়েন করে নেব।
স্লিপ স্টিচ করে নেব।
স্লিপ not করে নিয়েছি, মানে স্লিপ স্টিচ করে নিলাম একটা চেইন দিয়ে।
একটা চেন নিতে হবে, একটা চেনের গ্যাপ নিতে হবে, প্রতিটা চেনের মাঝখানে একটা চেনের গ্যাপ নিতে হবে। সেটা কি কারণে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, কারণ হচ্ছে চেনের গ্যাপটা যদি আপনারা না নেন তাহলে হয়তো অনেকে দেখবেন যে ম্যাট করার পর ম্যাটটা কুচকে যায়।
যদি আপনারা একটা চেনের গ্যাপ না রাখেন তাহলে হবে আপনার ম্যাটটা কুঁচকে যাবে।
সেই জন্য আপনার চেনের গ্যাপটা নেওয়ার কারণ হচ্ছে যে যেন ম্যাটটা কুচকে না যায়। আবার অতিরিক্ত গ্যাপ নিলে হবে যে আপনার মানে পাশে দিয়ে কুচকে থাকবে।
তা আমি একটা চেনের গ্যাপ নিয়েছি, অনেকের হয়তো বা সুতো একটু মোটা বা চিকন হতে পারে, সেই হিসেবে হয়তো বা আপনি একটা জায়গায় দুইটা দিতে পারেন।
তো চলুন এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি বাকি কাজটা কীভাবে করতে হবে।
এই যে তিনটা চেন, আবার সেম জায়গাতেই আমি আরও দুইটা ডাবল ক্রোশি করে নিয়েছি।
এই ঘরে আমি এখন তিনটা করে, মানে একটা তো অলরেডি হয়ে গেছে, এখন দুইটা নিব, আরও দুইটা নিব, এক সেম স্পেসে আরেকটা, এই যে এখানে আমি তিনটা ডাবল ক্রোশি নিয়েছি।
এই যে এখানে এই যে একটা, এখানে যে দুইটা ছিল এই দুইটা মধ্যে একটা ডাবল ক্রোশি আমি স্কিপ করে যাব।
একটা এই যে একটা ঘর বাদ দিব, একটা চেন নিব, তার পরবর্তী ঘরে গিয়ে আবার আমি এই যে দেখুন এখানে একটা ডাবল ক্রোশি নেব, মানে চেনের গ্যাপ যেটা ওটাতে একটা ডাবল ক্রোশি নেব, তারপরের চেনে দুইটা ডাবল ক্রোশি নেব, সেম জায়গাতে দুইটা ডাবল ক্রোশি নেব।
তারপরে মাঝখানে যে চেনের গ্যাপটা রেখেছি ওইখান থেকে আবার কাজ শুরু করব। এই যে এখানে একটা ডাবল ক্রোশি নিয়েছি, তার পরবর্তী ডাবল ক্রোশিতে আবার দুইটা ডাবল ক্রোশি নিব।
আমার
এখন তিন নাম্বার রাউন্ড, তিন নাম্বার রাউন্ডে তিনটা ডাবল ক্রোশি হবে, একটা ডাবল ক্রোশি আমি স্কিপ করে যাব, দ্বিতীয় রাউন্ডের একটা ডাবল ক্রোশি স্কিপ করে যাব।
জিনিসটা
একটু মনোযোগ সহকারে দেখলেই আপনি কাজটা বুঝতে পারবেন। এই যে এটাতেও প্রতিটাতে একটা করে চেইনের গ্যাপ রাখবো, মানে প্রতিটা রাউন্ডেই কাজের সময় একটা করে চেইনের গ্যাপ আপনাদের থাকতেই হবে, তাহলে আপনাদের ম্যাটটা কুঁচকে যাবে।
দুইটা নিব।
একটা আমি একটা দিয়েছি, আপনি দুইটাও দিতে পারেন।
আবার এই ঘুরে দিয়ে আপনাদেরকে
আপনি ম্যাটটা আসলে আপনি যখন করবেন তখনই বুঝতে পারবেন যে কোনো দিক দিয়ে কুঁচকে যাচ্ছে কিনা। এটাকে আপনি করে একটু করেই তারপরে আবার সমান করে ধরে দেখবেন যে আসলে কুঁচকে যাচ্ছে কিনা।
আবার
কুঁচকে গেলে মনে করবেন একটা চেইন আপনার বাড়তি দিতে হবে।
একটা ডাবল ক্রোশি, এটাতে আর দুইটা নিব,
এই যে দেখুন
দুইটা
আমি কিভাবে কাজটা করতেছি,
দিব। এখানে গ্যাপ নিয়ে আমি আরেকটা
প্রতিটা চেইনের গ্যাপে গ্যাপে কাজ করব। সেখানে একটা করে ডাবল ক্রোশি, এখানে একটা বাড়িয়েছি, পরবর্তী গ্যাপে দুইটা বাড়াবো, পরবর্তী গ্যাপও এরকম আমার দুইটা, প্রতিটা গ্যাপে দুইটা করেই থাকবে, কিন্তু প্রতিটা ডাবল ক্রোশিতে একটা ডাবল ক্রোশি করে কাজ করে যাব।
ডাবল ক্রোশি করে দিলাম।
এক লাস্টে যে ডাবল ক্রোশিটা থাকবে সেটা আমি স্কিপ করে যাব।
ছিল এখানে ক্রোশি, আর এটা হবে
একটু মনোযোগ সহকারে দেখলেই ভিডিওটা আপনি বুঝতে পারবেন যে কোন ডাবল ক্রোশিটা আমি স্কিপ করে যাচ্ছি আর কোন কোথায় কয়টা ডাবল ক্রোশি দিচ্ছি।
দ্বিতীয় রাউন্ডের। আর একটা চেনের ইয়ে খুশি হবে আপনার স্কিপ জায়গাটাতে ফাঁকা জায়গা তৈরি হবে, এটা রাউন্ড সিস্টেম হয়ে আপনার রাউন্ড রাউন্ড করে ম্যাটটা তৈরি হবে।
আমি মুখেও বলে দিচ্ছি, তারপরে যদি বুঝতে না পারেন ভিডিওটা একটু মনোযোগ সহকারে আমার কথার সাথে মিলিয়ে দেখলে বুঝতে পারবেন।
তো আমি এই ঘরটা পুরো কমপ্লিট করে আপনাদেরকে চতুর্থ রাউন্ড দেখাচ্ছি।
আমি পুরো কাজটা এই যে তৃতীয় রাউন্ড শেষ করে ফেলেছি।
এই যে শেষে চলে আসছি খুশিতে,
এখন আমি এটা স্লিপ স্টিচ করে নেব।
তারপরে এই যে
এখন আমি এই যে চেইনের গ্যাপ যেখানে সেখানে
একটা ডাবল ক্রোশি করে নিব, একটা ডাবল ক্রোশি,
প্রথমে একটা তিনটা তিনটা চেইন নিয়ে একটা ডাবল ক্রোশির সমান, তারপর একটা ডাবল ক্রোশি নিয়েছি।
তিনটার মধ্যে আমি দুইটাতে কাজ করে যাচ্ছি।
এখন এই যে দেখুন এখানে তিনটা ডাবল ক্রোশির মধ্যে আগের রাউন্ডের দুইটাতে কাজ করব,
এই যে প্রথম ঘর করতে হবে, এখন পরবর্তী লাইন
একটা করলাম
এক
আরেকটা করলাম, আর যেই আরেকটা ডাবল ক্রোশি আছে এটা আমি স্কিপ করে যাব।
দুইটা ছিল, তারপর তিনটা হয়েছে, এবার করে
মানে এখানে চারটা ডাবল ক্রোশি হবে, চার নাম্বার রাউন্ডে চারটা ডাবল ক্রোশি হবে, চার নাম্বার রাউন্ডে চারটা ডাবল ক্রোশি হবে।
এই যে এই মধ্যে দুইটাতে আবার আমি এখানে
এই যে চেনের চেনের গ্যাপে আবার দুইটা ডাবল ক্রোশি, তারপরে এখানে তিনটার মধ্যে দুইটাতে দুইটা ডাবল ক্রোশি করব, একটা ডাবল ক্রোশি স্কিপ করে যাব,
দুইটা দুইটা নিব আর যাব যাব আরেকটা চেন।
একটা চেন, তারপরে এই ডাবল ক্রোশি স্কিপ করে আবার পরবর্তী যে চেনের গ্যাপ আছে ওটাতে জাম্প করব। এভাবেই পুরো রাউন্ডটা আমি কমপ্লিট করব।
এভাবেই এটা বাড়তে থাকবে, ঘুরে ঘুরে বাড়তে থাকবে। তো এই রাউন্ডটা আমি শেষ করে তারপরে রাউন্ড দেখাচ্ছি।
পুরো রাউন্ডটা শেষ করে আমি আপনাদেরকে পরবর্তী যে রাউন্ডটা সেটা বুঝিয়ে দিচ্ছি।
এই যে আমি চলে আসছি এখন প্রথম ঘরে জয়েন করে
এই যে দেখুন আমি লাস্টেই চলে আসছি, এখন আমি স্লিপ স্টিচ করে নিব।
এখন আমি আপনাদেরকে একটা টিপস বলে দিচ্ছি এটাতে।
এই যে আমি এখন আমি আপনাদেরকে আসলে বিষয়টা বুঝিয়ে দিচ্ছি।
এখন আমি যদি এই ভিডিওটা বড় করতে চাই, মানে করতে চাই তাহলে অনেক বড় হয়ে যাবে।
আমি যদি এই ভিডিওটা পুরো কমপ্লিট করতে যাই তাহলে আমার ভিডিও আরও অনেক বড় হয়ে যাবে, এক ঘন্টার মতো ভিডিও হয়ে যাবে আসলে।
তো এটা একদমই সহজ পদ্ধতি যেটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এই যে এই ঘরটাতে তো আপনি বারোটা নেবেন, তারপরে একটা বারোটা থেকে চব্বিশটা হবে, শুধু মাঝখানে একটা চেনের গ্যাপ রাখতে হবে।
তাই আমি আপনাদেরকে মুখে বলে বুঝিয়ে দিচ্ছি। এই যে প্রথমে আমি ম্যাজিক রিংয়ের ভিতরে বারোটা নিয়েছি, বারোটা থেকে চব্বিশটা হয়েছে, চব্বিশটার মাঝখানে শুধু একটা করে চেনের গ্যাপ রেখেছি।
তারপরে তৃতীয় রাউন্ডে তিনটা হবে, তারপরে তারপরে চতুর্থ রাউন্ডে চারটা, পঞ্চম রাউন্ডে পাঁচটা, মানে ছয় রাউন্ড যেটা সেখানে ছয়টা, সেভেন রাউন্ড যেটা সেখানে সাতটা, মানে এরকম আপনি যতগুলো রাউন্ড করবেন আটটা।
তো আপনার তৃতীয় রাউন্ডে গিয়ে হবে তিনটা, চতুর্থ রাউন্ডে গিয়ে হবে চারটা, পঞ্চম রাউন্ডে গিয়ে হবে পাঁচটা, কিন্তু প্রতিটার মাঝখানে চেনের গ্যাপ রাখতে হবে। তো আপনার এভাবে আপনি যতগুলো রাউন্ড দরকার আপনি ততগুলো রাউন্ড করতে পারবেন। জাস্ট এটা মনে রাখবেন, প্রতি রাউন্ডে আপনার যে চেনের গ্যাপ সেখানে দুইটা করে হবে, আর প্রতিটা রাউন্ডে প্রতিটা ডাবল কুশিতে ডাবল কুশি হবে, শুধু লাস্টের একটা ডাবল কুশি স্কিপ করে যাবেন আর মাঝখানে একটা চেন রাখবেন। তো এভাবে আমি পুরো কাজটা কয়েকটা রাউন্ড শেষ করে তারপরে আপনাদেরকে বাকি কাজটা আমি দেখাচ্ছি। আমি কয়েকটা রাউন্ড শেষ করে ফিরে আসতেছি। এই যে আমি এখানে কয়েকটা রাউন্ড শেষ করে ফিরে এসেছি। তো এখানে আমি কয়টা রাউন্ড করেছি সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনাদের এর থেকে বেশি রাউন্ড করতে ইচ্ছে হলেও আপনারা করতে পারবেন, শুধু মাঝখান দিয়ে একটা একটা করে চেনের গ্যাপ রাখলেই হবে। একটা বা দুইটা যে কোনো, বা মানে আপনাদের যতটুকু চেনের গ্যাপ দরকার অতটুকু রাখলে হবে। আসলে মুখে বলে বা দেখিয়ে বোঝানো যাচ্ছে না। তো এখানে আমি দেখুন একটা একটা করেছি, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আমি সাতটা রাউন্ড করেছি। আপনি চাইলে এর থেকে বড় সাইজ করতে চাইলে আরও বড় মানে আরও কয়েকটা রাউন্ড করতে পারবেন, সেটা কোনো সমস্যা না। তো মানে প্রথমে আপনি বারোটা, তারপরে চব্বিশটা, তারপরে রাউন্ডে গিয়ে ডিজাইনটা যেভাবে শুরু শুরু হবে প্রথমে তিনটা, তারপরে চারটা, তারপরে পাঁচটা, এভাবেই আপনি পুরো কাজটা কমপ্লিট করবেন। তো আমি পুরো কাজটা কমপ্লিট করা শেষ করেছি। এখন পাশে একটা কাজ আছে, সেই কাজটা ফুলের কাজ না, ফুলের কাজের ভিডিও আমি আগের ভিডিওতে দিয়েছি, পার্ট টুতে আছে, তো এটা পার্ট ওয়ান। তো এটাতে আমি পাশে একটা রাউন্ড কাজ আছে, ওইটা আমি করে দেখাবো। সেটাই ওই যে হোয়াইট কালারটাতে করেছি সেটা সাদা, সাদার জন্য বোঝা যাচ্ছে না, এটাতে আমি ডিফারেন্স একটা কালার দিয়ে করব, এটা আমি ম্যাজেন্ডা কালার দিয়ে করব।
তাহলে আপনারা বুঝতে পারবেন। কাজটা একদমই সহজ, কিন্তু ডিজাইনটা দেখতে অনেক সুন্দর লাগে। ভিডিও তো অতটা সুন্দর না বোঝা গেলেও বাস্তবে আসলেই দেখতে অনেক সুন্দর লাগে ডিজাইনটা। আপনি ওটা সিম্পলভাবে করলে ওটাও করতে পারেন। তো চলুন আমি সিম্পলভাবে যে ডিজাইনটা করা হয় সেটাই আপনাদেরকে করে দেখাচ্ছি ম্যাজেন্টা কালার দিয়ে। এই যে দেখুন কিভাবে এটা শুরু করতে হয়। যে কোনো একটা চেনের গ্যাপে আমি সুতাটা নিয়ে নিব। এই যে সাদা কাজটা এখন করে দেখাবো। তো আমি প্রথমেই স্লিপ not করে নিব। এই কাজটা একদমই সহজ। দেখুন প্রথমে আমি একটা চেইন করে নিব, তার পরবর্তী চেইনে স্লিপ স্টিচ করে নিব, তারপর আরেকটা চেইন করে নিব, পরবর্তী চেইনে স্লিপ স্টিচ করে নিব। এটা তার কোনো কাজ নেই, কাজ শুধু একটাই। এখানে একটা চেইনেও গ্যাপ দিব না, প্রতিটা চেইনে কাজ করব, শুধু মাঝখানে একটা করে চেন নিব, তারপরে স্লিপ স্টিচ করে নিব, একটা করে চেন নিব, স্লিপ স্টিচ করে নিব। এভাবে আমি পুরো কাজটা কমপ্লিট করব। আপনারা দেখতে থাকুন আর আমাকে আমার পেজকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। ইনশাআল্লাহ আগামীতে আরও ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আসলে অনেক বড় ভিডিও দিলে মানুষ দেখতে চায় না, আবার বেশি বড় করে না করলে আপনাদেরকে বুঝাতেও পারবো না আসলে কাজটা কিভাবে করতে হয়। সেই জন্য ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে। কেউ যদি বিরক্ত হয়ে থাকেন সরি। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর দেখতে থাকুন পুরো কাজটা কিভাবে শেষ করলাম।